আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম। আপনারা জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন কৃষি যন্ত্রপাতি নিয়ে কথা বলে থাকি। আজকে আমার সামনে যে ম্যানুয়াল যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এটা হলো পোলট্রি র‍্যাকিং মেশিন। যারা আপনারা মুরগিকে খাবার দেন, মুরগি খাবার গেলে একজোট হয়ে যায়, সে একজোট যদি না করা হয় সে কারণে আমরা এই ম্যানুয়াল মেশিনটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ম্যানুয়াল মেশিনটি দিয়ে আপনারা মুরগির খাবারগুলো এলোমেলো করে দিতে পারবেন। এই মেশিনটি কীভাবে ব্যবহার করতে হয় আমি আপনাকে এখন দেখাই দেবো প্র্যাকটিক্যালে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুরগির খাবারগুলো এলোমেলো করে দিচ্ছি আমরা, যেটা আপনার একবারে ওইখানে মনে করেন দলা দলা হয়ে থাকে। এখন এই মেশিনটার মাধ্যমে এই আপনার মুরগির খাবারগুলো, নিচের খাবারগুলো উপরের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ম্যানুয়াল মেশিনটা কাজ করে। আর এই ম্যানুয়াল মেশিনগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। এই ম্যানুয়াল মেশিন খুবই উন্নত মানের, এটা সহজে নষ্ট হবে না। আর এই ম্যানুয়াল মেশিনটি আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা এসে পরিবহনের মাধ্যমে। আরও আমরা বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি বানিয়ে থাকি, যাদের আপনার বিভিন্ন রকম খামার আছে, গরুর খামার, হাঁস মুরগির খামার, তারপরে ধান ক্ষেত, আলু ক্ষেতের, এরাও আমরা নিড়ানি বানিয়ে থাকি ম্যানুয়াল। দেখতে পাচ্ছেন যে গুঁড়াগুলো আমরা তৈরি করে দিচ্ছি।